Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter seventeen page number two hundred forty six video part number thirty four করব কষে দেখি সতেরো থেকে। লাস্ট ভিডিওতে আমরা ছয় দাগেরটা করেছি, আজকে আমরা সাত দাগের অঙ্কটা করব। ত্রিভুজ এবিসি এর এডি, বিই ও সিএফ মধ্যমা তিনটি জি বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল দেওয়া আছে ছত্রিশ বর্গ সেমি হলে ত্রিভুজ এজিবি এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তার সাথে নির্ণয় করতে হবে সিজিই এর ক্ষেত্রফল, তার সাথে চতুর্ভুজ বিডিজিএফ এর ক্ষেত্রফল নির্ণয় করি। প্রথমত আমরা কি করব, এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। ওকে, ধরে নাও এই একটি ত্রিভুজ, নাম দেব এ বি সি। ওকে, এর মধ্যমা অঙ্কন করব কোশ্চেন অনুযায়ী এডি এ ডি, অর্থাৎ এই ছেদ বিন্দুর নাম হচ্ছে ডি। ঠিক একইভাবে বিই মধ্যমা শীর্ষবিন্দু থেকে আমরা বিপরীত বাহুকে যুক্ত করলে সেটা মধ্যমা হয়, তাহলে এখানে হবে বিই এই বিন্দুটি। ওকে, ঠিক একইভাবে সি শীর্ষবিন্দু থেকে আমি বিপরীত বাহুকে যুক্ত করলে সেটা একটা মধ্যমা পাবো, কিন্তু তিনটা মধ্যমা একটি বিন্দুতে গিয়ে মিলিত হবে, এটার নাম হচ্ছে এফ। এই যে বিন্দুটা পেলাম, ওকে, এটার নাম দিয়ে দিচ্ছি আমি জি। ওকে, তাহলে আমরা প্রথমে লিখব যে প্রদত্ত, দেখো প্রদত্ত কি লিখব, কোশ্চেন দেখে দেখে লিখব যে ত্রিভুজ এ বি সি এর এর এডি বিই ও সিএফ, ওকে, মধ্যমা মধ্যমা তিনটি মধ্যমা তিনটি জি বিন্দুতে জি বিন্দুতে জি বিন্দুতে পরস্পরকে পরস্পরকে ছেদ করেছে। ওকে, তাহলে আমরা লিখব যে পরস্পরকে ছেদ করেছে। ওকে, তার সাথে কি দেওয়া আছে যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলে একসাথে লিখব যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল থার্টি সিক্স বর্গ সেমি, ওকে, অর্থাৎ সেন্টিমিটার হলে। এক নম্বর প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা চলে আসবো এবার। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ বলেছে দেখো, এক নম্বর প্রমাণ যে এজিবি এর ক্ষেত্রফল এজিবি, ওকে, অর্থাৎ এই ত্রিভুজটি, তাই লিখব ত্রিভুজ এ জিবি এর ক্ষেত্রফল কি বলেছে দেখো, শেষ লাইনটা বলেছে যে ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে এর সাথে আমি লিখব নির্ণয় করি, নির্ণয় করি। ওকে, ঠিক একইভাবে দ্বিতীয়টা নেব। দ্বিতীয়টা কি বলেছে দেখো যে সিজিই ত্রিভুজ সিজিই এর ক্ষেত্রফল নির্ণয় করি। ওকে, তিন নম্বর কি বলেছে, এখানে দিয়ে দিয়েছে তিন, যে চতুর্ভুজ চতুর্ভুজ বিডিজিএফ, ওকে, এর ক্ষেত্রফল নির্ণয় করি, এর ক্ষেত্রফল নির্ণয় করি। এইটুক কাজ কিন্তু কোশ্চেন দেখে দেখে লেখা। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। আচ্ছা, এই এডিকে এডি মধ্যমাকে এডি মধ্যমাকে ধরে আমরা প্রথমে ত্রিভুজ পাবো কি A B C, okay, A B C এর এডি মধ্যমা। তাহলে প্রথমে আমরা লিখব ত্রিভুজ এ বি সি এর এডি মধ্যমা।
ওকে, যদি মধ্যমা হয়ে থাকে, এডি যদি মধ্যমা হয়ে থাকে তাহলে এ বিডি এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এ সিডি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে আমরা বসাবো যে সুতরাং ত্রিভুজ A B D equal to A B D, অর্থাৎ এই ত্রিভুজটা আর এ সি ডি ত্রিভুজটা কি হবে সমান, ত্রিভুজ এ সি ডি। ওকে, এটা এক নাম্বার দিই। কেন? এখানে লিখব যেহেতু ত্রিভুজের যেহেতু ত্রিভুজের মধ্যমা যেহেতু ত্রিভুজের মধ্যমা ত্রিভুজটিকে ত্রিভুজটিকে দুটি সমান ওকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ত্রিভুজে বিভক্ত করে। ওকে, বিভক্ত করে। ত্রিভুজের মধ্যমা ত্রিভুজটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে কি করে? বিভক্ত করে। ওকে, আবার ঠিক একইভাবে দেখো, প্রথমে আমরা কি নিলাম এ বি সি ত্রিভুজ, তখন এডি মধ্যমা। এবার দেখো এই ভরকেন্দ্র থেকে আমরা এই ত্রিভুজটা নিব, অর্থাৎ বি জি বি সি এই ত্রিভুজ, অর্থাৎ নিচেরটা, যে ত্রিভুজ জি বি সি এর দেখো জি বি সি এর মধ্যমা কি জিডি, কেন কি আমরা এজি বাহুটাকেই ডিতে বর্ধিত করে নিয়ে আসি, তাই না? তাহলে জি বি সি এর মধ্যমা কিন্তু এইটুকু, অর্থাৎ জিডি। তাহলে আমরা লিখব জিডি, জিডি মধ্যমা। ওকে, যদি মধ্যমা হয়ে থাকে তাহলে একই রকম বৈশিষ্ট্য, ওকে, যে মধ্যমা ত্রিভুজের ত্রিভুজটিকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে, তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ কিন্তু সমান। তাহলে এই ত্রিভুজটার নাম কি হবে জিবিডি। তাহলে এখানে আমরা লিখব যে ত্রিভুজ জিবিডি, সুতরাং ত্রিভুজ G B D equal to G C D. Okay, ত্রিভুজ জি সিডি, এটাকে আমরা দুই নম্বর দিই। ওকে, তাহলে এক ও দুই থেকে কি পাচ্ছি দেখো, এক ও দুই, ওকে, এক ও দুই থেকে পাই, থেকে পাই কি করব? বিয়োগ করব। ওকে, কেমন করে? এক নং থেকে দুই নং বিয়োগ। ওকে, এটা কিন্তু আমি লিখে দিলাম, এটা লেখার প্রয়োজন নেই। এক নং থেকে দুই নং বিয়োগ মনে রাখার জন্য। তাহলে এক নং কি আছে দেখো, এক নং এর বাম পক্ষ যদি দেখি তাহলে এবিডি, তাহলে আমরা ত্রিভুজ এবিডি থেকে বিয়োগ করব এর বাম পক্ষ, সেটা কি জিবিডি, জিবিডি ইকুয়াল টু, এটা ডান দিকে কি আছে ত্রিভুজ দেখো এ সি ডি এর ডান দিকটা বিয়োগ করো, অর্থাৎ ত্রিভুজ জিসিডি। দেখো এখানে যদি আমরা লক্ষ্য করি এটার সাথে মেলাও এবিডি, এবিডি এই টোটাল ত্রিভুজটা থেকে আমি এইটুকু অংশ কেটে নেব, সেটা কি জিবিডি, জিবিডি অংশ কেটে নাও, তাহলে পড়ে থাকছে কি এবিজি। ওকে, তাহলে সেই জায়গায় লিখবো বা এজিবি এভাবে লিখতে পারো। তাহলে এই জায়গায় পড়ে থাকছে কি ত্রিভুজ এ জি বি। ওকে, এটা পড়ে থাকলো ইকুয়াল টু, ঠিক একইভাবে দেখো এ সি ডি এই টোটাল অংশ থেকে এই অংশটুকু কেটে নাও, জিসিডি কেটে নাও, তাহলে পড়ে থাকছে এ জি সি, ত্রিভুজ এ জি সি পড়ে থাকছে। ওকে, এই দুটো কি সমান, এটাকে আমরা তিন নং দিই। ওকে, এটা তিন নং। এবার দেখো একইভাবে প্রমাণ করা যায় যে, আমরা লিখব একইভাবে, আর প্রমাণটা এইভাবে দেখাবো না, একইভাবে প্রমাণ করা যায় যে, কি প্রমাণ করা যায় দেখো, যেমন এই এডি মধ্যমাটা জিডি পরে মধ্যমা হয়েছে, এই দুটো ত্রিভুজে বিভক্ত করেছে। ঠিক একইভাবে দেখো এই বি শীর্ষবিন্দু থেকে যদি আমরা বিই এইটুক যদি মধ্যমা ধরি তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কিন্তু সমান। তাহলে আমরা লিখতে পারি এ জিই, ওকে, ত্রিভুজ এ জিই ইকুয়াল টু কি হবে E G C. Okay, A G B A G, okay, এই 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 দিকেরটা আগে নিই, আচ্ছা এই মধ্যমাটাকে ধরে নিই, ঠিক আছে। তাহলে এই মধ্যমাটা যদি ধরি তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সমান, তাহলে এই দিকের অংশটাকে নিই, তাহলে A G B, okay A G B, ও আচ্ছা এই টোটালটা টোটালটা এ জি বি আচ্ছা এটা লক্ষ্য করো এজিবি, এজি এজিবি, তার মানে এই এই অংশটুকু দেখো বাদ যদি দিই তাহলে কি পাচ্ছি এজিবি, আর একটা পাচ্ছি এজিসি, ঠিক ডান দিকে, তাই না? ঠিক একইভাবে এই বিন্দুটাকে যদি এই জি থেকে ই কে মধ্যমা বাদ দিয়ে দিই তাহলে কি পাচ্ছি আমরা দেখো এ জি বি। ওকে, অর্থাৎ এ জি বি এই সাইডটুকু, তাহলে এ জি এটা বি হবে। ঠিক এই এটাকে বাদ দিলে আমরা ঠিক নিচে একটা ত্রিভুজ পাচ্ছি দেখো বিজিসি, বিজিসি। ওকে, তাহলে এই দুটো কিন্তু সমান, ত্রিভুজ বি জি সমান জি সি। ওকে, এটাকে আমরা দিব চার নাম্বার। আরেকবার বুঝিয়ে দিচ্ছি দেখো, যখন এইটুকু অংশ বাদ দিচ্ছি তো প্রথমে আমরা কি পেলাম এজিবি, কি করে পেলাম এজিবি, তাহলে এই ক্ষেত্রে দেখো এই লাইনটুকু বাদ, ওকে, এর নিচে ত্রিভুজটা বাদ দিয়েছি প্রথমে, মানে বিজিসি বাদ দিয়ে তাহলে কি পাচ্ছি এজিবি, আরেকটা পাচ্ছি এজিসি। এবার এই দিক থেকে এই ত্রিভুজটা বাদ দিয়ে দাও, তাহলে কি পাচ্ছি এজিবি, আরেকটা পাচ্ছি বিজিসি। ওকে, বিজিসি, ক্লিয়ার? এবার কি করব দেখো এজিবি, এখানেও এজিবি, এই তিন আর চার থেকে আমি কি লিখতে পারি দেখো, এটাকে যদি আমি ঘুরিয়ে দিই না তাহলে বেটার হবে। দেখো এটাকে যদি আমি ঘুরিয়ে লিখি তাহলে এটাকে লিখি এভাবে ত্রিভুজ বিজিসি ইকুয়াল টু, এটাকে এখানে লিখে নিই এজিবি। ওকে, এটাকে আমি যেহেতু এটা নাম্বার দিয়ে দিয়েছি আর তিন চার, এটাকে পাঁচ দিয়ে দিই। ওকে, যদিও এটার প্রয়োজন হচ্ছে না। এবার তিন আর পাঁচ থেকে কি পাচ্ছি দেখি, তিন ও পাঁচ থেকে পাই, পাঁচ থেকে পাই। ওকে, কি পাচ্ছি দেখো, তিনে কি আছে এজিবি ইকুয়াল টু এজিসি, তাহলে ত্রিভুজ A G B equal to ত্রিভুজ এজিসি, এজিসি। ওকে, আবার দেখো এখানে আমরা কি লিখলাম যে এজিবি জায়গায় কত বসাতে পারি দেখো, এজিবি জায়গায় আমি বসাতে পারি বিজিসি। ওকে, এজিবি জায়গায় এখানে যেমন ছিল এজিবি ইকুয়াল টু এজিসি, আবার এজিবির জায়গায় আমি পুট করাতে পারি বিজিসি, তাহলে এজিবি এখানে আছে, তাহলে এই লাইনে আমি পুট করে দেব এজিবির জায়গায়, সেটা কি এই লাইনটা প্রয়োজনই নেই। ওকে, পাঁচ নংয়ের প্রয়োজনই নেই, আমাদের চার নংই হয়ে যাচ্ছে। ওকে, এক্সট্রা এক লাইনের প্রয়োজন নেই, তাহলে এজিবির জায়গায় আমি একই লাইনে লিখতে পারি ত্রিভুজ বিজিসি। ওকে, তাহলে এখানে দেখো তিনটা ত্রিভুজ আছে, তিনটাই সমান, একটা হচ্ছে এজিবি এই সাইড, তারপর এজিসি ওই সাইড, তারপর নিচে বিজিসি। ওকে, তিনটাই সমান, এই তিনটা ত্রিভুজ কিন্তু এই বড় ত্রিভুজের মধ্যেই আছে। তাহলে আমরা ওকে এখানে একটা নাম্বার দিই, এটাকে পাঁচ নং করি।
পরবর্তীতে দেখো এই বড় ত্রিভুজটা নেব, তাহলে বড় ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ এ বি সি। এই ত্রিভুজের মধ্যে এ বি সি ত্রিভুজের মধ্যে তিন তিন ভাগের ত্রিভুজ মানে তিনটে টুকরো আছে। দেখো এ জি বি, প্রথমে ত্রিভুজ এ জি বি এক ভাগ নিলাম, তারপরে এই সাইডের ভাগ নাও এ জি সি, ভালো করে লক্ষ্য করো ত্রিভুজ এ জি সি, তারপরে নিচের অংশটুকু বি জি সি, ত্রিভুজ বি জি সি। এই বড় ত্রিভুজটার মধ্যে তিনটা ত্রিভুজ আছে। ওকে, এবার দেখো যেহেতু এখানে তিনটেই সমান, তিনটাই সমান, কিন্তু প্রথম প্রমাণটাতে কি আছে দেখো, প্রমাণটা লক্ষ্য করতে হবে এ জি বি, তাহলে এ জি বিকে আমি চেঞ্জ করব না, এদের দুইজনকে চেঞ্জ করব। তাহলে এটা যেমন আছে সেটাকে বা দিয়ে ত্রিভুজ, আমি ছোট করে লিখছি কেন, উপপাদ্যটা একটুখানি বড়, তাহলে এ জিবি আমি চেঞ্জ করব না কেন, আমার উপপাদ্যতে মানে প্রমাণে এ জিবি নিয়ে আসতে হবে। তাহলে এ জি সির জায়গায়, এ জি সির জায়গায় আমি কি বসাবো? এ জি বসাবো, ত্রিভুজ এ জি বি। আবার বিজিসির জায়গায় সেম ত্রিভুজ এ জি বি। তাহলে দেখো এ জিবি এ জিবি কটা পেলাম, যেমন এক্স এক্স যোগ করলে থ্রি এক্স হয়, তাহলে এখানেও কিন্তু আমরা ত্রিভুজ এ বি সি রেখে এটাকে তিনবার পেয়েছি, তাহলে থ্রি ত্রিভুজ এ জি বি। ওকে, তাহলে এ জি বির ভ্যালু কত আসবে দেখো, এটাকে যদি ঘুরিয়ে লিখি তাহলে এখানে থ্রি ত্রিভুজ A G B equal to ত্রিভুজ এ বি সি। ওকে, তাহলে ত্রিভুজ এ জি বি এই তিনটা কোথায় আসবে নিচে, তাহলে কিভাবে লিখবো ওয়ান বাই থ্রি আর পড়ে আছে ত্রিভুজ এ বি সি। ওকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার। ওকে, এবার দেখো আমরা এক নম্বর যদি কোশ্চেনটা সলভ করে বলছে এজিবি এর ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে এজিবি এর ক্ষেত্রফল আমরা সহজেই পেয়ে যাব। তাহলে সুতরাং ত্রিভুজ এ জি বি ইকুয়াল টু এটা ওয়ান বাই থ্রি ইন্টু এবিসির ক্ষেত্রফল কিন্তু কোশ্চেনের মধ্যেই দেওয়া ছিল। দেখো এবিসি এর ক্ষেত্রফল দেওয়া আছে থার্টি সিক্স বর্গ সেমি, তাহলে এবিসির জায়গায় আমরা লিখব থার্টি সিক্স বর্গ সেমি। ওকে, এটা কিন্তু দেওয়া রয়েছে, তাহলে যেহেতু আমরা লিখব যেহেতু ত্রিভুজ A B C equal to thirty six. Okay, এখানে যা সংকেত দিয়ে আমি লিখে দিলাম। তিন দিয়ে কাটাকাটি করো, তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, তাহলে কত পাচ্ছি ত্রিভুজ এ জি বি এর ক্ষেত্রফল হচ্ছে টুয়েলভ। ওকে, টুয়েলভ বর্গ সেমি, এটা কিন্তু একটা উত্তর আমরা পেয়ে গেলাম। ঠিক একইভাবে দেখো এখানে দুই নম্বর কোশ্চেন যদি সলভ করি, সেটা বলেছে সিজিই এর ক্ষেত্রফল। ওকে, সিজিই, সিজিই, তাহলে দেখো সি জি ই, ভালো করে লক্ষ্য করো সি জি ই, এটা যদি মধ্যমা হয় তাহলে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা কিন্তু এই টোটাল ত্রিভুজে মানে এ জি সির অর্ধেক হবে, তাই না? তাহলে আমরা এইভাবে লিখব যে আবার আবার ত্রিভুজ C G E equal to half of এই এইটুকু অংশ এই টোটাল ত্রিভুজের, মানে এই ত্রিভুজের অর্ধেক, তাহলে সেই ত্রিভুজটার নাম হচ্ছে এজিসি, তাহলে ত্রিভুজ এজিসি। ওকে, আবার দেখো কেন সেটা যদি আমরা যেহেতু লিখি যে যেহেতু ত্রিভুজ এজিসি এজিসি ওকে এজিসি এই অঙ্ক এই টোটালটা এর জিই কি মধ্যমা, জিই এর জিই হচ্ছে মধ্যমা। ওকে, এবার দেখো এজিই এজিসি এজিসি কে কি লিখতে পারি, দেখো এজিসি, দেখো এখানে যেমন এটা এজিবি এক বাই তিন ত্রিভুজ এবিসি, তাহলে দেখো এখানে আমরা যে তিনটা সমান করেছিলাম এজিবি এজিসি বিজিসি, তাহলে সুতরাং এখানে আমরা লিখতে পারি, দেখো সুতরাং এখানে লিখতে পারি যে এই লাইনটা এ জি বি ত্রিভুজ ইকুয়াল টু ত্রিভুজ A G C equal to ত্রিভুজ বিজিসি। ওকে, এই তিনজনই দেখো এজিবি যদি এক বাই তিন মানে এক তৃতীয়াংশ ত্রিভুজ এবিসি হয়, তাহলে এজিবি এই লাইনে আমি লিখতে পারি কত ওয়ান বাই থ্রি ত্রিভুজ এবিসি। এর মানে দাঁড়াচ্ছে যে এজিবিও হচ্ছে ওয়ান বাই থ্রি মানে একের তৃতীয়াংশ এবিসি, এজিসি হচ্ছে এক বাই এক তৃতীয়াংশ এবিসি, আর বিজিসিও হচ্ছে এক তৃতীয়াংশ ত্রিভুজ এবিসি। কেন এখানে টোটাল তিনটা ত্রিভুজ আছে তাই না, এজিবি এজিসি বিজিসি। তাহলে যে কোনো একটা সাইড যখন নেব এজিবি যদি নিই তাহলে এখানে এক দুই তিন, তিন ভাগের এক ভাগ, যখন বিজিসি নেব তখনও তিন ভাগের এক ভাগ, যখন এজিসি নেব তখনও কিন্তু তিন ভাগের এক ভাগ। ওকে, তাহলে দেখো এবার এখানে আমরা বানি ত্রিভুজ C G E equal to one by two R AGC AGC জায়গায় আমি কি লিখতে পারি ওয়ান বাই থ্রি ত্রিভুজ এবিসি, রাইট? তাহলে দেখো এখানে তিন দুগুণে কত ওয়ান বাই সিক্স, আর এবিসি এর ক্ষেত্রফল তো আমরা জানি, সেখানে কত বসাবো থার্টি সিক্স। ওকে, তাহলে এখানে লিখে দিই যে ত্রিভুজ A B C okay equal to thirty six বর্গ সেমি, এটা কিন্তু কোশ্চেন অনুযায়ী, ওকে এটা কোশ্চেনই দেওয়া রয়েছে। তাহলে দেখো এখানে ছয় দিয়ে কাটা কাটাকাটি করো, ছয় ছয় ছত্রিশ, তাহলে সিক্স বর্গ সেমি পেলাম। অ্যাকচুয়ালি কি পেলাম ত্রিভুজ সিজি। ওকে, তাহলে এখানে লিখে নিই ত্রিভুজ সিজিই, ওকে ত্রিভুজ সিজিই ওকে এর ক্ষেত্রফল। ওকে, তাহলে দুই নম্বর কোশ্চেন কিন্তু সলভ হলো। এবার তিন নম্বর কি বলেছে দেখো, চতুর্ভুজ বলেছে বিডিজিএফ, বিডিজিএফ। ওকে, চতুর্ভুজটা যদি আমি একটুখানি অন্য কালি দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। B okay G B D F মানে এটা জি, চতুর্ভুজটার নাম আরেকবার দেখে নিই, B D, okay B D G F মানে এই যে চতুর্ভুজটা টোটালটা, ক্লিয়ার? এই চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা লিখব যে চতুর্ভুজ, চতুর্ভুজের নাম কি ছিল সেটা বসাবো যে B D G F. Okay, B D G F এর মধ্যে দেখো এখানে দুটো ত্রিভুজ আছে, একটা হচ্ছে বিজিডি, বিজিডি দেখো এখানে একটা ত্রিভুজ আর একটা হচ্ছে বিজিএফ। ওকে, দুটো ত্রিভুজ মিলে একটা চতুর্ভুজ হয়েছে, মানে দুটো ত্রিভুজের যোগফল বলতে পারি। তাহলে লিখবো ত্রিভুজ বিজিডি ত্রিভুজ বিজিএফ, কি লিখলাম? বিজিডি বিজিএফ। ওকে, দুটো ত্রিভুজের যোগফলে হচ্ছে একটি চতুর্ভুজ। এবার কি করব দেখো বিজিডি, ওকে দেখো বিজিডি কি হবে? বিজিডি হচ্ছে এই এই যে ত্রিভুজটা আছে তার এক ভাগ। ওকে, তাহলে এই টোটাল ত্রিভুজের কি অর্ধেক, তাহলে সেটা কি বিজিসির হচ্ছে অর্ধেক হচ্ছে এই অংশটুকু। তাহলে আমরা এখানে লিখব, বা এখানে লিখে দিচ্ছি নাহলে বুঝতে পারবে না। ওকে, আমি যদি এইটুকু অংশ বের করতে চাই যে বিজিডি ত্রিভুজ বিজিডি বের করতে যাচ্ছি, তাহলে এই টোটাল ত্রিভুজটার মধ্যে এটা মধ্যমা যেহেতু, তাহলে হাফ হবে ত্রিভুজ বিজিসি, বিজিসি। ঠিক একইভাবে দেখো এইটুকু অংশ বের করব, তাহলে এটা লিখবো বিজিএফ ত্রিভুজ বিজিএফ। তাহলে দেখো বিজিএফ, এই জিএফ যদি মধ্যমা হয় তাহলে এই টোটাল ত্রিভুজটার কি হবে হাফ, তাহলে হাফ অফ ত্রিভুজ কি হবে এজিবি। ওকে, ত্রিভুজ এজিবি। এবার দেখে দেখে বসাবো, তাহলে বিজিডির জায়গায় বসাবো কি, বিজিডির জায়গায় বসাবো হাফ ত্রিভুজ বিজিসি। ওকে, আর বিজিএফ এর জায়গায় কি বসাবো দেখো হাফ অফ ত্রিভুজ এজিবি, হাফ অফ ত্রিভুজ এজিবি। ওকে, এখানেই শেষ নয়, ওয়ান বাই টু গুণন বিজিসি জায়গায় কি লেখা যায় দেখো, বিজিসি জায়গায় আবার আমি ওটা লিখব এক বাই তিন A B C, one by two A G B, মানে এই লাইনটা থেকে দেখো এজিবি সেটাও কিন্তু এক বাই তিন ত্রিভুজ এবিসি। ওকে, এবার দেখো তিন দুগুণে কত ছয়, তাহলে ওয়ান বাই সিক্স ত্রিভুজ এবিসি, এটা হচ্ছে তিন দুগুণে ছয় ওয়ান বাই সিক্স ত্রিভুজ এবিসি। ওকে, এবার একই লাইনে যদি করি তাহলে ওয়ান বাই সিক্স কমন নিয়ে নিই, তাহলে কি পড়েছে ত্রিভুজ এবিসি ত্রিভুজ এবিসি। ওকে, যেহেতু কমন নিয়ে নিয়েছি। পরবর্তী লাইন দেখো ওয়ান বাই সিক্স এবিসি এর ক্ষেত্রফল কত, সেটা কিন্তু কোশ্চেনে দেওয়া আছে ছত্রিশ, এই যে দেখো এখানেও লিখে দিয়েছি ছত্রিশ, তাহলে এখানে ছত্রিশ বসাই, এখানেও ছত্রিশ বসাই, তাহলে ওয়ান বাই সিক্স ছত্রিশ ছত্রিশ যোগ করলে কত ছয় ছয় বারোর দুই হাতের এক, তাহলে বাহাত্তর, ছয় দিয়ে কাটাকাটি করি ছয় এক ছয়, ছয় দুগুণে বারো, তাহলে কত পেলাম টুয়েলভ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে চতুর্ভুজ জায়গা নেই, ওকে, তার জন্য আমি একটু এভাবে লিখছি B D G F. ওকে, চতুর্ভুজ বি ডি জি এফ এর ক্ষেত্রফল কত পেলাম ফাইনালি টুয়েলভ বর্গ সেমি। ওকে, এটা একটা আমাদের উত্তর, তিনটা উত্তর বের করতে বলেছে। এরপর আমরা next part, part number thirty ফাইভে ম্যাথ নং এইট করব।